হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু ভালো নেই, কারণ আমার দাঁতে খুব যন্ত্রণা হচ্ছে কালকে রাত থেকেই। রাত 3টের সময় উঠে খুব কান্না করছিলাম, তারপর ওষুধ খেলাম। সেই রাতের বেলা আমার বর আর কি গিয়ে ওষুধ এনে দিল ডাক্তার কাছ থেকে। তারপর ওষুধ খেয়ে একটু কম হয়েছে যন্ত্রণাটা। আর এখন এসছি হসপিটালে, দাঁতের হসপিটালে এসছি। এখন হচ্ছে দাঁতের ডাক্তার দেখালাম, দেখিয়ে 9টার সময় আর কি বেরিয়েছি। হসপিটালে এসে ডাক্তার দেখিয়েছি, সব কিছু টেস্ট মিস করে এখন দাঁতের ছবি তুললো, রক্ত রিপোর্ট করলো। এখন আসতে বলবে যেদিন সেদিন হচ্ছে দাঁত তুলবে, কারণ খুব দাঁতে যন্ত্রণা হচ্ছে। এখন শুধু ব্যথার ওষুধটা দিয়েছে, এখন খেয়েছি এইখানেই, দেখি কমে নাকি। দেখো হসপিটালটা খুব আর কি সুন্দর একটা জায়গা, পুরো ফাঁকা জায়গাটা হসপিটালটা, আর পাশে একটা কলেজ আছে দেখো। তারপরে আবার এই দেখো দীক্ষাকে দেখো, দীক্ষা কালকে পড়ে গিয়ে ওর পায়ে ব্যথা পেয়েছে হাঁটুতে। দেখো দীক্ষা দেখাচ্ছে, দীক্ষার পায়ে হাঁটুতে ব্যথা পেয়েছে, কালকে পড়ে গেছিল। আর এই যে আমরা এখন বাড়ির দিকে যাব দেখি, কারণ আমার দাঁতে খুবই যন্ত্রণা হচ্ছে, আমি কথাও বলতে পারছি না ভালো করে। এখন দেখি বাড়িতে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।
लगी तेरे दिल को दिल लगी न लगे, दिल लगी तेरे दिल को दिल लगी न लगे। वफाओं की हमसे तवक्को नहीं है, वफाओं की हमसे तवक्को नहीं है। ज़माने को अपना बना कर तो देखा,
तुम्हें दिल लगी भूल।
Boy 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 Hare Krishna mi more. Boy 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 Hare Krishna mi more. Nigori no zani ari tu karta Hare Krishna mi more. Nigori no zani ari tu karta Hare Krishna mi more. Boy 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 Hare Krishna mi.
এই দেখো বন্ধুরা, দীক্ষা খেলা শুরু করে দিয়েছে ওর পাপার সঙ্গে। ওর পাপাকে আজকে পেয়েছে ছুটি, ওর জন্য দেখো খেলা করছে। আমি তো এসে ড্রেস মেস চেঞ্জ করে নিয়েছি, ওকে বলছি চল ভাত খাবি, ওর খাবে না, বলছে না পরে। এখন ওর পাপাকে পেয়েছে, এখন খেলা শুরু করেছে। দেখো ও তোর পাপা ছুটি থাকলে খুব মজা।
এদিকে
বন্ধুরা, আবার অনেকটা টাইম পর তোমাদের সামনে এসেছি কথা বলতে, কারণ এসে খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম, এখন ঘুম থেকে উঠলাম, কারণ এসে খুব দাঁতে ব্যথা করছিল। তারপর ওষুধ দিয়েছে, ওষুধটা খেয়ে একটু দাঁতে ব্যথা কমেছে। তারপর এখন ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, কারণ খুবই আর কি ভয় করছে যে দাঁতটা নিয়ে কী হবে না হবে। এখন আবার এক সপ্তাহ টাইম দিয়েছে, এক সপ্তাহ পর যেতে হবে, তখন আবার দাঁতের সার্জারি করবে। আর খুবই ব্যথা করছে, এখন তো বসে রয়েছি, এখন একটু কম আছে, দেখি রাতে আবার কি হয়। বেশি কথা বলতে পারছি না তোমাদের সাথে, পরে আবার কথা বলবো, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এইখানেই, টাটা।